আসসালামু আলাইকুম viewers, welcome to my another vlog. অনেক ব্যস্ততার মাঝে থেকেও এই ব্লগটি অনেকদিন পর করতে পারতেছি। তো স্কুল নিয়ে যেহেতু এখন ডিসেম্বর মাস চলতেছে, ডিসেম্বর মাসে স্কুলে অনেক বেশি প্যারা থাকে, বাচ্চাদের এক্সাম দেওয়া, খাতা দেখা, তার মধ্যে হচ্ছে ওয়ার্ক ফিল্ডে বের হওয়া। তো এর মাঝে বাবুকে এক ফ্রাইডেতে নিয়ে গেলাম ওকে সময় দেওয়ার জন্য। স্পেশালি আজকে ডেটা হবে শুধুমাত্র মাহেরের জন্য। ওকে কিছু খেলনা, খাওয়া দাওয়া সব কিছুই করানো হয়।
ওইদিকে যাও, ওইদিকে খেলনা আছে, ছাড়ো এগুলো ছাড়ো, এটা রাখো বাবা, এটা রাখো।
সে সব কিছু পছন্দ যদিও না করে, তবে তার যেটা মন মতো সেটা তাকে দিতেই হবে। আর সে সব কিছুতে হাতও দেয় না, মানে সে খুব ইউনিক ইউনিক জিনিসগুলো খুঁজে বের করে যেগুলো তার মন মতো এবং তাকে সেগুলো দিতেই হবে কিনে, আর সেগুলো তার লাগবেই। তো আগে থেকেই বায়না করতেছিল যে আম্মু আমার অনেক দুইটা প্লেন আছে, আমাকে আরও একটা প্লেন কিনে দিতে হবে, একটা ছোট বাস গাড়ি আছে আর একটা ছোট বাস গাড়ি কিনে দিতে হবে। তো ঠিক আছে, যেহেতু আজকের দিনটা ওকে নিয়ে কাটাবো সেজন্য ওকে নিয়ে বের হয়ে গেলাম। ও যেই গাড়িটা পছন্দ করে সেই গাড়িটাই ওকে কিনে দেব। এত এত খেলনার মাঝে বুঝতেই পারতেছিল না যে কোনটা নিবে আর কোনটা রেখে যাবে, ও পারতেছিল না, সব নিয়ে যায়।
এগুলো এই যে বিমান এখানে।
অবশেষে তার সিলেক্ট করা হয়ে যায়, সে একটা আর্মি গাড়ি পছন্দ করে, একটা ডাইনোসর নিয়ে নেয়, আর হচ্ছে একটা বাস গাড়ি নেয় মিডল সাইজের। তো যেগুলো আমরা প্যাক করার জন্য চলে যাই, বিল পে করার পরে তারপর চলে যাব হচ্ছে ওর বাবার দোকানে, মানে ফুড কোর্টে। তো যাওয়ার পথেও অনেকগুলো দোকান পড়ে, সব পরে সেখান থেকে ওর এক একটা জিনিস ও দেখাতে থাকে যে আম্মু আমি এটা কিনবো, এটা কিনবো। ঠিক আছে, ওর সব আবদারি মানি, তবে ওই দিন আর ওই রকম খেলনা কিনা হয় না। বলেছে যে ঠিক আছে বাবা আরেকদিন কিনে দিব। তো আমরা চলে আসছি মেট্রো রেলের ওপর দিয়াবাড়িতে। এখান থেকে আসলে মেট্রো রেলের টিকিট কেটে তারপর এক এক জায়গাতে যাওয়া হয় বা এখানে স্টেশন এসে থামে। তো এই দিক দিয়ে যখন যাচ্ছিলাম, সে প্রতিদিনই এরকম করে, নিজে নিজে নামে, আমার হাত ধরে নামবে না, নিজে একাই ট্রাই করে নামার জন্য। তো প্রতিদিন তো আর ভিডিও করি না, এরা আংশিক কিছুটা আজকে তুলে ধরি। তো বাহিরে এত পরিমাণ দৌড়াদৌড়ি করার পর ওর আসলে ক্ষুধা পায়। আসার পর পরই বলতেছিল যে বাবা আমার ক্ষুধা লাগছে, আমাকে কিছু খেতে দাও। তো আসার পর বাবাটা খুব মজা করে ওয়াফেল খাচ্ছিল, মাশাল্লাহ। রাস্তায় পথচারী কিছু বাচ্চারা থাকে, ওরা প্রতিদিনই আমাদের দোকানের সামনে এত এত পরিমাণ বেলুন নিয়ে আসে। তো মাহেরকেও প্রতিদিন একটা করে বেলুন কিনে দিতে হয়। তো
চলো দেখো এটা কি নিয়ে আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, তুমি খাবা, তুমি খাবা। হ্যাঁ নিয়ে আসো।
দোসা আমার খুবই পছন্দের। নিজেদের শপ থাকা সত্ত্বেও আমরা পাশের শপ থেকে দোসা অর্ডার করে এনে খাই। তারপরের দিন খুব সকালে রওনা হয়ে যাই শাহবাগের উদ্দেশ্যে। আর এই হচ্ছে সেই শাহবাগ, যেখানে ছাত্রদের আন্দোলন, তারপর মিটিং, মিছিল, সমাবেশ, স্বাধীনতা অর্জন করা সব কিছু হয়েছে এই জায়গাটাতে, মানে এই শাহবাগের এই মোড়টাতে। তো যেখানে আসার খুব ইচ্ছে ছিল, যখন আসতে চেয়েছিলাম তখন হয়তো আসা হয়নি। তারপর সেখান থেকে চলে যাই হচ্ছে হসপিটালে, ঢাকা মেডিকেল। আমার নানু খুবই অসুস্থ ছিল, এর আগের দিন রাতে আমি জানতে পারি। তো তার শত ব্যস্ততার মাঝেও চলে আসি নানুকে দেখার জন্য। আসলে যার নানা দাদা নাই তারা রিয়েলাইজ করতে পারে যে তারা না থাকার মর্মটা। তো আমার নানু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে অনেক হায়াত দারাজ করুক, অনেক দিন বেঁচে থাকুক। দাদা নাই, দাদু নাই। তো নানুর প্রতি আসলে অন্যরকম একটা ভালোবাসা। বছরের শেষে আমরা আসলে নানুর বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম যে কবে বার্ষিক পরীক্ষাটা শেষ হবে, তারপরে নানুর বাসায় যাব। আবার যখন চলে আসতাম, নানু তখন রাস্তার মধ্যে একটু একটু করে, ঠিক আছে তুমি যাও না বাসায়, এগিয়ে দিতে দিতে একদম অনেক দূর পর্যন্ত চলে আসতো যখন না গাড়িতে উঠবো। তো এর পরের দিন আমরা মার্কেটিংয়ের জন্য আবার বের হয়ে যাই। আমরা ফার্স্টে আমাদের স্কুলে এক্সাম থাকে, এক্সাম কিছুক্ষণ শেষ করার পর মানে শেষ অর্ধাংশটুকুতে তখন স্যারকে বা কোনো একটা ম্যাডামকে রেখে আমরা সবাই বের হয়ে পড়ি ওয়ার্ক ফিল্ডের জন্য। কারণ এই ডিসেম্বর মাসটাতে আর কিন্ডারগার্টেন স্কুলের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা পর্যায় হচ্ছে এই ওয়ার্ক ফিল্ড। তো বাচ্চাদের বাড়িতে গিয়ে গিয়ে আসলে লিফলেট পৌঁছানো, ওনাদের প্রচার প্রচারণা করা, স্কুলের কি কি ফ্যাসিলিটি আছে, কি কি সুবিধা ওনাদেরকে দিতে পারবো, সব কিছু বলতে হয়। তো আসলে আমরা মার্কেটিংয়ে করার চাইতে মজা করি অনেক বেশি। কার বাসায় ফুল গাছ আছে, কার বাসায় গাছের চারা আছে, সেগুলো নিয়ে নেই। আর অনেক বেশি সবাই আন্তরিক, অনেক বেশি মজা করি। বয়সের তারতম্য থাকা সত্ত্বেও আমরা সবাই ফ্রেন্ডলি, সবাই সবার সাথে সবাইকে কাজে হেল্প করি, খুব ভালোভাবেই মিশতে পারি। আর আমাদের এক এক জায়গাতে যাওয়ার ফলে নতুন নতুন অনেক এক্সপিরিয়েন্সও হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে এই গির্জা। আমরা খ্রিস্টানদের ধর্মাবলম্বী যে প্রার্থনার যে জায়গাটা থাকে সেটা আসলে সচরাচর দেখা যায় না, তো এটা খুবই রেয়ার আসলে বলা চলে। আমাদের মুসলমানদের মসজিদ এবং হিন্দুদের ধর্মাবলম্বীর হচ্ছে মন্দির, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। তবে খ্রিস্টানদের যে গির্জাগুলো, এগুলো কিন্তু দেখাটা খুব রেয়ার বলা চলে। তো যাই হোক, আমরা যখন এটা দেখতে পেলাম তখন ফিল্ড করা বাদ দিয়ে তারপর সেখানে চলে গেলাম। আসলে ওনারা এটা খুব বেশি দিন হয়নি তৈরি করেছে, রিসেন্ট তৈরি করেছে 2024 সালের জুন মাসে। আর ভিতরটা অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করছে। এখানে ভিতরে আসলে পুরো সম্পূর্ণ জায়গাটা জুড়ে ছিল চেয়ার, মানে আমরা যে স্কুলে পড়তাম কাঠের যে লম্বা চেয়ারগুলো ছিল সেগুলো, আর সামনে হচ্ছে কয়েকটা মঞ্চের মতো ছিল। সামনে মঞ্চে হারমোনিয়াম ছিল। তো আমরা আনুমানিক ধারণা করলাম গান বাজনা হয় সম্ভবত, কয়েকটা মূর্তিও ছিল। আবার আশেপাশের দু একজন লোকজনদের সাথে কথা বললাম যে এটা কবে খোলা হয়, তো ওনারা বলল যে সকালে নামাজ পড়ে গেছে তো এখন আর খুলবে না। তো আমরা টুকিনাকি কি করি ফিল্ডে এসে আর ফিল্ডের পাশাপাশি কি করি সেগুলো একটু একটু তুলে ধরলাম। ফিল্ডের মাঝে মাঝপথে ফুচকা, চটপটি, তারপর হচ্ছে আচার, মানে কোনো কিছু বাদ দিই না, বুট হোক বাদাম হোক, সবাই মিলে একসাথে কিছু না কিছু কিনে খাওয়া শুরু করে দিই। আর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের প্রতিটা এরিয়াতেই স্টুডেন্ট আছে, স্কুলের স্টুডেন্ট আছে। তো ওদের বাড়িতে গেলে পরে ওদের বাসায় আরও বেশি গল্পগুজব করা হয়, আড্ডা দেওয়া হয়, খাবার দাবার একটু চা নাস্তা খাওয়া হয়। তো এরকমই একটি স্টুডেন্টের বাসায় আসছি। তো ওদের বাসায় আসার পর ওর দোলনা দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি। এখানে আমি ম্যাম মিলে অনেকক্ষণ ভিডিও করি, ছবি করি। তারপর হচ্ছে গিয়ে কিছুক্ষণ খাওয়া দাওয়া করার পর, গল্পগুজব করার পর, সেখানে একটু দুষ্টামি করার পর তারপর আমরা বের হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। তো এভাবেই কাটছে আমার দিন। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।